হয় বেশি। আল্লাহু আকবার বলে। দিন হয় ছোট বেশি। জোহরের আজান দিল মানে মাগরিব হয়ে গেছে, ঠিক কিনা বলে? মানে দিন এত ছোট শীতকালে, আর রাত গভীর হয়। আল্লাহু আকবার বলে। মান সাল্লা দাখালাল বারদাইন। রাসূল শীত সম্পর্কে অনেকগুলি কথা বলেছেন। যেই দুই ঠান্ডার নামাজ আদায় করলো, ফজর আর ইশা, আল্লাহ পাক দাখালাল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাই দিয়েছে। আমার ভাইয়েরা, পোশাক, শীতকালের পোশাক একরকম, গরমকালের পোশাক আরেক রকম। পোশাকের মূল কোয়ালিটি হলো শরীরটা গোপন করে। শরীর কি করে? শরীর গোপন করে ফেলে দিল। আপনার গায়ে চুলকানি হয়েছে, কিন্তু পোশাক যখন পরলেন চুলকানি কেউ দেখতে পারলো? ঘাটা দেখতে পারলো? গোপন হয়ে গেল। কি হয়ে গেল? শরীরটা গোপন হয়ে গেল। রাসূলুল্লাহ বলছেন, তুমি হলে তোমার বিবির পোশাক এখন চিন্তা করো, তুমি তোমার বিবির পোশাক আল্লাহ বানিয়েছেন, তুমি এখন তোমার বিবির কি জিনিস গোপন করবা? সাহাবীরা প্রশ্ন করে, রাসূলুল্লাহ আমি আমার বিবির কোন জিনিসটা গোপন করব? হুজুর বলেন, পোশাক যেমন নিজের শরীরটা গোপন করে, কেউ দেখতে পারে না, চুলকানি দেখতে পারে না, অঙ্গগুলি কেউ দেখতে পারে না, গোপন হয়ে যায়। তোমার বিবি যখন কোনো ভুল কাম করবে, ভুল হয়ে যায় স্বাভাবিক, বিবির এই দোষগুলি ভুলগুলি বাপের বাড়িতে গিয়ে বলবা না, বন্ধু বান্ধবকে বলবা না। পোশাক যেমন গোপন করে, বিবির দোষগুলি ত্রুটিগুলি তুমি স্বামী আল্লাহর সন্তুষ্টির জন্য বিবির দোষ ত্রুটিগুলি গোপন করে ফেলে দাও। তুমি যখন গোপন করে ফেলে দিলে আল্লাহ তো খুশি হয়ে যায়। রাসূলুল্লাহ বুখারীতে বললেন, কোন স্বামী যখন বিবির দোষগুলি ত্রুটিগুলি গোপন করে, আল্লাহর স্বাধীন থেকে ওই বান্দাকে ডাকে, আমি রহমান, আমার বান্দারা গুনাহ করতে বেশি পছন্দ করে, আর আমি রহমান মাফ করে দিতে বেশি পছন্দ করি। কেউ যদি মাফ পেতে চাও, সে যেন তার প্রতিবেশীকে মাফ করে দেয়, ভাইকে মাফ করে দেয়, স্ত্রীকে মাফ করে দেয়। তুমি তোমার স্ত্রীকে তালাক দিতে পারতাম, মারতে পারতাম, তুমি তোমার স্ত্রীকে তালাকও দিলে না, মারলাও না। উলাইকাল মুকাররাবুন, আমার নৈকট্য লাভের ওসিলায় না আশায় তুমি তোমার স্ত্রীকে যখন ক্ষমা করে দিয়েছো, যা আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার জিন্দেগির গুনাহগুলি আমিও আল্লাহ মাফ করে দিলাম। কোন স্ত্রী যদি দোষ করলো আর স্বামী যখন মাফ করে দিল, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি ওই স্বামীর জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব।
এই হাদিস থেকে শোনার পর আজ থেকে কারা কারা বিবির সমস্ত দোষগুলি ত্রুটিগুলি মাফ করে দিবেন, সেই সমস্ত বীর মুজাহিদরা জান্নাত তালাশ। বিবিকে মাফ করলি জান্নাতের গ্যারান্টি। কারা কারা বিবিকে মাফ করবেন হাত তুলে আল্লাহকে দেখালেন। আল্লাহ কবুল করুন। কেন মাফ করবেন? মাফ করলে আপনার লাভ। আল্লাহু আকবার। বিবিকে মাফ করলি আল্লাহ আপনাকে জান্নাত দিবে। কার জন্য মাফ করবে? কুল হুয়াল্লাহু। আল্লাহ কয়জন? ওই আল্লাহ আমাদেরকে আইন দিয়েছেন। এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা তো চান। কারা কারা চান হাত তুলে না। একটু কষ্ট দিলাম কি হাত এত মুনাফিকে হাত কেন? আলহামদুলিল্লাহ। এই হাতটা পকেটে ঢুকে দেন, এক হাত দুই হাত না, যেই হাত পকেটে টাকা আছে ওই পকেটে ঢুকান আর ব্যাগ ঢুকাই দেন। ব্যাগ ঢুকাবেন, ব্যাগ ঢুকে দেন। সবাই দ্রুত ব্যাগে ঢোকেন। টাকা না দিতে পারলেও জায়গাতে বসে থাকেন, শুধু এরকম করে ভান করবেন, আল্লাহ সওয়াব দিয়ে দিবে। আল্লাহ আকবার বলেন। আল্লাহ বলছে দশের সাথে থাকো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি, যারা ইবাদত করে তাদের সাথে থাক, ইবাদত কর, কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করায় দিব। আল্লাহু আকবার বলে। সুতরাং বাপ মায়ের জন্য পাঁচশো টাকা দিয়েছে, আর একজন এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ পাক এই দানগুলিকে কবুল করুন। আলহামদুলিল্লাহ। আমি কই ভেতরে গেল, মা বোনদের কাছেও ভেতরে ব্যাগ ঢুকে দেন বাচ্চাদের মাধ্যমে। ভাই একটা ব্যাগ কিন্তু ঢোকেনি, লক্ষ্য করেন, দ্রুত বেগে ঢোকেন। আব্দুল সালাম ভাই এক হাজার টাকা দিয়েছে মাদ্রাসার জন্য। আব্দুল সালাম ভাইকে ইসলামের জন্য কবুল করুন। আর বাঁচতে বলি আমি।